হ্যালো বন্ধুরা, হ্যাঁ এই ভিডিওটা আপনার জন্য, যেহেতু আপনি ক্লিক করেছেন। সো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে কোনো পরিশ্রম ছাড়া শুধু Mr beast এর ভিডিওর মাধ্যমে আপনারা টাকা ইনকাম করবেন। আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি আজকে আসছি আপনাদের ভিডিও বানানোর লেভেলটাকে আরও অনন্য লেভেলে নিয়ে যেতে। তার জন্য আমি হুসাইন আপনাদের পাশে সবসময় আছি। আর যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও দ্বিগুণ বেড়ে যায়। সো কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start আমার টুডেজ ভিডিও।
আপনারা যেটার জন্য ভিডিওতে ক্লিক করেছেন সেটা হলো মিস্টার বিস্টের জন্য। সো আপনাকে মিস্টার বিস্টকে ধন্যবাদ দিতেই হবে। সো মিস্টার বিস্টের মাধ্যমে আপনি যেভাবে টাকা ইনকাম করতে পারবেন তার ভিডিও থেকে, সে অলরেডি বলে দিয়েছে যে আমার ভিডিও নিয়ে যে ছাড়বে আমি তাকে কোনো কপিরাইট দেব না। সবাই ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক যে কোনো ওয়েবসাইটে আমার ভিডিও নিয়ে কেটে কেটে ছাড়তে পারবে, তাদেরকে আমি কোনো কপিরাইট দেবো না, তাদের আইডিতে মনিটাইজেশন হবে, সব হবে। সো চলেন ভিডিওটা শুরু করি। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা মিস্টার বিস্টের ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করবেন। সো প্রথমে ইউটিউবে আপনারা গিয়ে সার্চ করবেন Mr beast, তার ভিডিওটা ওপেন হবে। আপনার যে ভিডিওটা ভালো লাগবে, যেটা সবচেয়ে বোঝা যাবে যে এটা ভাইরাল, ওইটা আপনার ওইটার থেকে একটা ক্লিপ নেবেন। সো আমরা একটা ভালো একটা ভিডিও খুঁজে নিচ্ছি। খুঁজে নেওয়ার পর আমরা এখান থেকে এই শেয়ার অপশনে গিয়ে এটা লিঙ্ক কপি করে নেব। সো আমরা সিম্পলি লিঙ্কটা কপি করে নিলাম। কপি হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। সো আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এখানে সার্চ করবেন APK48 48 লিখে সিম্পলি এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি ওয়েবসাইটে প্রবেশ করবেন আপনারা। প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন উপরে সার্চ আইকন, সার্চ আইকনে ক্লিক করে এখানে লিখবেন RLS, অবশ্যই এটা বড় হাতের লিখবেন, RLS লিখে তারপর আপনারা সার্চ করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা সিম্পলি এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, দেখেন এখানে ক্লিক here লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে বলছে, সো আপনারা একটু সময় ওয়েট করে নেবেন। তারপর সেকেন্ড শেষ হয়ে গেলে এখানে আবার লেখা উঠবে ক্লিক এগেন, সো আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমরা যেহেতু ফ্রি করতে যাচ্ছি তার জন্য ওই যে উপরে সাইন আপ আর ফ্রি এটা লেখা আছে, ওইটাতে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাদেরকে মেন ওয়েবসাইটে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে 10টি কয়েন দিয়েছে। 10টি কয়েন দেওয়ার পর এখানে যে সার্চ বার আছে, আমাদেরকে সার্চ বারে ক্লিক করে দিতে হবে। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা get clip in one check এটাতে ক্লিক করে দিলাম। তারপর আমরা এখানে আবার ক্লিক করে দেব get clips in one click. Click করে দেওয়ার পর আমাদের লেখা আছে ডন্ট, কেন, তার মানে হবে না। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভিডিওটার জন্য 25টা কয়েন লাগবে। সো আমাদেরকে তো 25টা কয়েন দেয় নাই, তার জন্য আমরা এখানে ভিডিওটা শর্ট করে নেব। আমরা যেহেতু শর্টে আপলোড করব, সো আমরা 30 সেকেন্ড দিয়ে নিলাম। এখানে ক্লিক করে আমরা 30 সেকেন্ড দিয়ে নিব, যেহেতু আমরা শর্ট আপলোড করব। সবাই শর্ট আপলোড করবেন, শর্ট বেশি ভাইরাল হয়, তার জন্য আমরা শর্ট আপলোড করব। এখানে ক্লিক করা হয়ে গেলে একটু নিচের দিকে স্ক্রল করে আপনারা ভিডিওটার সময়টা কমিয়ে নেবেন। সো তারপরে আবার আপনি আরও অন্য ভিডিও নিতে পারবেন বা এটারই অন্য অংশ নিতে পারবেন। সো এখানে ভিডিওর সময়টা কমিয়ে নেবেন, মানে ওইটুকুর ভিতরে যে অংশটা ওইটা নিব। তারপরে দেখেন আমাদেরকে এখানে 3 ক্রেডিট দেওয়া আছে, মানে আমরা এটা দিয়ে 3টার বেশি ভিডিও বানাতে পারবো। সো এখানে গেট ক্লিকে ক্লিক করব। ক্লিক করার পর একটু এই উপরে যে সবসময় উপরে চাপ দিবেন, ওই উপরের যে অপশনগুলো আছে এগুলাতে, তারপরে এটাতে উপরে, তারপরে এটাতে উপরে, সবগুলো উপরে এটাতে চাপ দিয়ে নেবেন। এখানে ক্লিক করার পর কনগ্রাচুলেশন, আমাদের ভিডিওর ক্লিপটা রেডি। সো এখন আমরা এটা কিভাবে ডাউনলোড করব, এই সেকেন্ড নিচ্ছে, এটা হয়ে গেলে তারপর ভিতরে প্রবেশ করে দেখবেন যে একটা ডাউনলোড অপশন আছে, ওই ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তারপর এটা নিয়ে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বলেন, ফেসবুক বলেন, যাই বলেন, সব জায়গায় আপলোড করতে পারবেন। Mr beast কখনোই কপিরাইট দিবে না, কারণ সে এই সুযোগটা করে দিয়েছে আমাদেরকে ইনকাম করার জন্য। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগছে। সো এর মাধ্যমে কিন্তু আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, ফেসবুক থেকে বলেন, ইউটিউব থেকে বলেন, টিকটক থেকে বলেন। এখন কিন্তু টিকটকেও মনিটাইজেশন দিচ্ছে। সো মনিটাইজেশন কীভাবে সেট আপ করবেন আমি সেটা আরেক ভিডিওতে দেখিয়ে দেবো। সো যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।